সুদ হারাম, মৌলভী সাহেব খুতবাতে উঠেছে, এটা হারাম, মদ হারাম, জুয়া হারাম, লটারি হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, বিরাট বক্তব্য। কিন্তু ওই মৌলভী সাহেবদেরকে, ওই আলেমদেরকে যেখানে অন্যায় চলছে, অন্যায়, সেইখানে গিয়ে দাওয়াত দিতে বলেন তো কাব্য কোনো বাহানা দিয়ে চলে আসবে। মৌলভী সাহেব জোরে মসজিদের মিম্বারে এমন ভাবে বক্তব্য ধরে, বাপরে, মৌলভী সাহেব বিরাট বক্তব্য দেয়। আপনাদের আমার মনের কথা বলছি, আমি যতটুকু জানি আমার টুটা ফোটা জ্ঞান আপনাকে বলতে চাই। অনেক বক্তব্য দেবেন, জালসা জলসে দেখবেন এমন ভাবে বক্তব্য, জোরালো কণ্ঠে বক্তব্য, যে বিরাট একটা বক্তব্য। শুনে উপস্থিত মুসলিম আপনাকে বলছি, যখন ওই আলেমদেরকে, ওই হাফেজদেরকে যখন নিয়ে যাবে যে ওইখানে মুসলমান বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে, ছোট ছোট মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, জবাই করে ফেলা হচ্ছে, চলেন তো প্রতিবাদ করবো, যাবে কলকাতার পার্লামেন্টে ওখানে ওই পুলিশের সামনে, ওই বিএসএফ সামনে, আর্মির সামনে, রাইফেলের সামনে ওভার বুক পেতে আলেমরা যেতে পারবে? পারবে না। তারা জর্দা দিয়ে পান খেয়ে বাড়িতে থাকবে, সুরভি জর্দা দিয়ে পান খেয়ে বাড়িতে থাকবে। আর যত বক্তব্য মসজিদে, যত বক্তব্য জালসাতে, বিশ হাজার ঢুকুক, কুড়ি হাজার ঢুকুক, তাই পকেটে। দিনের ক্ষেত্রে কাজ খুব কম আলেমই করে থাকে, দুনিয়াবি লোভ লালসায় ভরপুর হয়ে গেছে। বিনা স্বার্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পন্থাতে তিনি বলেছেন, সে পন্থা অনুযায়ী কিন্তু প্রায় একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট বক্তাই আমল করে না। শেখ আব্দুর রাজ্জাক তিনি বলে থাকেন মিথ্যা কথাও বলে, বাস্তবিক কথা। দেখেন না, রিজিকের মালিককে বলেন।